হাই, এখন আছি আমরা মোমো গ্রামে অথবা মোমো পাড়াতে। এখানে কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরেই মোমো তৈরি হয়। আর প্রত্যেকটা ঘর মানে ওই পাঁচটা দশটা সাতটা ওইরকম ঘর নিয়ে না, এখানে প্রায় দুশোটা ঘরের ওপর আছে যারা খালি মোমোই তৈরি করে, মানে যাদের রুজি রুটি সবকিছুই মোমো থেকে আসে। আর এখানে কিন্তু শুধুমাত্র এরা যে মোমো এখানে তৈরি করে সেল করছে এরকমটা না, এখানে মোমো সেল করার সাথে সাথে কিন্তু এরা পাইকারি ব্যবসাটাও করে। মানে আপনারা যদি কেউ ব্যবসা করতে চান তাহলে আপনারা এখানে এসে মোমো নিয়ে যেতে পারেন, যদি নিজেদের কমফোর্ট জোনটা দেখতে চান। আর সেক্ষেত্রে কিন্তু প্রাইসও আছে একদম মিনিমাম। মানে এখানে কিন্তু মোমো শুরুই হচ্ছে পনেরো টাকায় ভেজ মোমো আর পঁচিশ টাকায় হচ্ছে চিকেন মোমো। আর তাছাড়া আছে স্পেশাল চিকেন মোমো তিরিশ টাকা, আর এছাড়া গন্ধরাজ মোমোও আছে তিরিশ টাকা। এগুলো সবই কিন্তু ছ পিস করে দেওয়া হচ্ছে। আর আপনারা যদি এখান থেকে মোমো নিয়ে গিয়ে সেল করতে চান সেটাও কিন্তু করতে পারেন অনায়াসে। তো চলুন এখন দেখা যায় যে কোন কোন জায়গাগুলোতে আমরা মোমো ট্রাই করছি আর সেখানকার মোমোর টেস্ট এবং কোয়ালিটি কিরকম। এগুলো এখন কি বানানো হচ্ছে দিদি?
এগুলো শেফালি।
শেফালি?
হ্যাঁ,
এর ভেতরে মানে কি চিকেনের পুর থাকে নাকি?
এর এর ভেতরে ভেজ পুর দিয়ে ওপর থেকে আমরা চিকেনের টুকরো দিয়ে করি।
আচ্ছা, এগুলোর দাম কিরকম আছে?
এগুলো পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস মাত্র?
হ্যাঁ।
এগুলোর ভেতরে মানে কিরকম কতটা কি পুর দেওয়া থাকে?
কতটা মানে এই যে এরকম কোয়ান্টিটিতে আমরা দিই। এর উপর থেকে, হ্যাঁ, আবার উপর থেকে চিকেনের টুকরো দেওয়া থাকে।
আচ্ছা, বেশ অনেকটাই দেওয়া আছে পরিমাণ। চিকেনের টুকরো।
হ্যাঁ,
আচ্ছা, ওখানে ওই মোমোগুলো কি মোমো আছে?
ওইগুলো চিকেন মোমো।
চিকেন মোমো ওগুলো?
হ্যাঁ।
এগুলো হচ্ছে গন্ধরাজ মোমো, তাই তো? এগুলো সব রেডি হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো রেডি।
ডায়েরিটা কোথায় গো? খাতাটা?
আর এগুলো কি মোমো আছে?
ওই যে ওই যে বোতলের উপরে আমার
ওগুলো ভেজ মোমো।
এগুলো ভেজ মোমো, এগুলোও ভেজ মোমো,
মশলাটা।
ভেজ মোমো।
এগুলো সমস্ত আছে ভেজ মোমো। আর এগুলো কি চিকেন মোমো?
ওইগুলো স্পেশাল চিকেন।
এগুলো স্পেশাল চিকেন। আর এগুলো হচ্ছে গন্ধরাজ মোমো।
হ্যাঁ,
এগুলোর কোনটার কি দাম আছে দিদি?
স্পেশালটা হচ্ছে তিরিশ টাকার পাঁচ পিস।
তিরিশ টাকায় পাঁচ পিস।
হ্যাঁ, আর চিকেন নর্মাল যেটা চিকেন মোমো ওটা হচ্ছে পঁচিশ টাকা ছ পিস।
আর পঁচিশ টাকায় ছ পিস।
হ্যাঁ,
আর গন্ধরাজ মোমো
গন্ধরাজ হচ্ছে তিরিশ টাকা ছ পিস।
তিরিশ টাকায় ছ পিস।
হ্যাঁ
মানে ওটা কি স্পেশালি সমান চিকেন দেওয়া থাকে?
হ্যাঁ, ওইটাতে গন্ধরাজ পুর মানে লেবু টেবু দিয়ে স্পেশাল করে একটু বানিয়ে করা হয়।
আচ্ছা, আর এর সাথে কি কি চাটনি যায়?
তোমার আছে দশটা হচ্ছে স্পেশাল,
হ্যাঁ,
এর সাথে চাটনি কিরকম কি যায়?
দশটা স্পেশাল,
চাটনি, চাটনি এমনি নর্মাল দু
হ্যাঁ,
পাঁচটা টাইপ তিনটে টাইপের দেওয়া আছে।
রকম থাকে, ধনে পাতার চাটনি আর এমনি নর্মাল একটা চাটনি।
ওখানে ওগুলো কি মোমো?
চিকেন মোমো
চিকেন। ওগুলো কি স্পেশাল চিকেন নাকি নর্মাল?
সব একই,
একই। দাম কত আছে?
তিরিশ টাকা ছ পিস।
তিরিশ টাকায় ছ পিস। আর এখানে যেগুলো আছে এগুলো সব?
বিক সব
আর ভেজ মোমোর কত দাম আছে?
পঁচিশ টাকা ছ পিস।
পঁচিশ টাকায় ছ পিস।
বিক্রি হয় এটা,
আচ্ছা, আর এমনি
পাইকারি আছে ছ পিস পনেরো টাকা ভেজ, আর চিকেন ছ পিস পঁচিশ টাকা।
হুম, ছ পিস পঁচিশ টাকা। আচ্ছা, এখানে কাটা চলছে। আর এটা কি চিকেনের মশলা?
মশলা।
এদিকে স্টিম হচ্ছে,
হুম, এদিকে ভাপানো হয়ে গেছে।
এগুলো ভাপানো হয়ে গেছে।
হুম, বাইরেও আছে দেখো।
ভেজের মশলা আছে। আপনাদের দোকানের নাম কি আছে দাদা?
মা রক্ষাকালী মোমো সেন্টার।
মা রক্ষাকালী মোমো সেন্টার।
হুম,
কত বছরের মোমো দোকান আপনাদের?
তেরো।
দিয়ে দিয়েছে बापा ने। अच्छा, उसको रख लीजिए, पापा ने दे दीजिए।
এত জায়গার মোমো দেখার পর এখানের মোমোগুলো দেখেই একটু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগলো।
আচ্ছা, এগুলো কি মোমো আছে?
এগুলো ভেজ।
এগুলো ভেজ মোমো। দাম কিরকম আছে?
এগুলো
হুম,
इसमें वेज भी है, पनीर भी है और गंधराज भी है।
আচ্ছা, আর এগুলো কি চিকেন মোমো?
पत्ता वाला गंधराज है, गोल वाला पनीर है,
এগুলো চিকেন মোমো?
গোল চিকেন, এগুলো গোল চিকেন সব, ওগুলো টাইফো।
আচ্ছা, এগুলো টাইফু।
এই যে जो आज के मोटा माल दो महीना बाद काम की है, सब छोटा छोटा बना रही है।
বছরের দোকান?
আমার একটা পাঁচ বছর থেকে বেশি হয়ে গেছে দোকানটা।
বাইশ বছরেরও বেশি।
হ্যাঁ,
এখানে কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
এখানে veg momo, chicken momo, chicken টাইপও, ভেজ টাইপও, শেফালিও হয়, গন্ধরাজ হয়, পনির হয়।
আপনারা এমনি পাইকারি দর কীরকম দেন?
পঁয়ত্রিশ টাকাই দিই
পঁয়ত্রিশ টাকা পাইকারি। ক পিস চিকেন থাকে?
ছ পিস।
ছ পিস। আচ্ছা, আর এমনি ভেজ মোমো, চিকেন মোমো এগুলোর দাম
ভেজটা হচ্ছে আপনার কুড়ি টাকা, চিকেন পঁচিশ টাকা থেকে স্টার্টিং আছে। আবার যেমন পার্টি চাই সেরকম মাল দেওয়া হয়।
সেরকম। চিকেন টাইপ। আচ্ছা, এর মাথায় এগুলো আবার কি দেওয়া আছে? হলুদ?
ওটা কালার দেওয়া আছে, যদি এই যে এরকম তো ভেজ হচ্ছে তো এই যদি মিক্স হয়ে গেলে তাহলে তো ভেজ চিকেন বুঝতে পারবো না আমরা, সেই জন্য একটা কালার দেওয়া আছে।
আচ্ছা, বুঝতে পারবেন না। ওকে, আর এগুলো হচ্ছে আপনার গন্ধরাজ মোমো।
গন্ধরাজ।
পাটুলিয়া কোয়ার্টার মোমো পাড়া।
মোমো পাড়া মানে এখানে কি প্রত্যেকটা ঘরে মোমোই বানানো হয়?
হ্যাঁ, ঘরে মোমো বানানো।
ঘরে ঘরে?
হুম।
আর তোমার নাম কি?
অস্মিতা চক্রবর্তী।
পড়ো কিসে?
টুয়েলভে।
টুয়েলভে। এখন থেকে এই মোমো বিক্রি করছো,
এমনি একটা কাকার দোকান, তাই হেল্প করছি।
হেল্প করছো, মানে এটা তোমার না, তাই তো?
না না না, কাকার দোকানে বসি।
এখন কি কি মোমো হচ্ছে এখানে রেডি,
এখানে ভেজ মোমো আছে, টাইফো আছে আর চিকেন মোমো আছে।
একটু দেখানো যাবে?
হ্যাঁ, এই যে চিকেন মোমো।
এটা ভেজ মোমো, চিকেন মোমো।
না, এটা চিকেন মোমো।
আচ্ছা,
এই যে এখানে ভেজ মোমো আর টাইফো আছে।
ভেজ মোমো আর টাইফো। আর নিচেতে জল,
হুম, আর নিচে তেমনি গরম জল আছে। আর শেফালি এখানে আছে। এই যে শেফালি, এটা শেফালি,
দেখি একটু কেমন দেখতে। এটার দাম কিরকম আছে?
পনেরো টাকা।
পনেরো টাকা পিস।
হুম, শেফালি পনেরো টাকা পিস। আর টাইফো হচ্ছে চিকেন টাইফো পনেরো টাকা, ভেজ টাইফো দশ টাকা।
আচ্ছা, আর মোমোর দাম কিরকম কি আছে?
চিকেন মোমো পঁচিশ টাকা, ভেজ মোমো পনেরো টাকা।
আর কোনো মোমো আছে নেই পাওয়া যায় নাকি তোমাদের দোকানে?
গন্ধরাজ মোমো পাওয়া যায়, আজকে গন্ধরাজ মোমো নেই।
তো কম দামে কি করে দিচ্ছ মোমো?
তৈরি হয় মানে সব ঘরে ঘরে।
এই জন্য এত কম দামে, কিন্তু তাও একটা খরচ তো পড়ে।
হ্যাঁ, খরচ পড়ে। এখানে তো নিজেরাই ঘরোয়া, মানে সব বউরা এগুলো নিজেরাই বানায় বলে আমাদের এখানে এটা পড়তায় পোষায়। এবার দেখো, এটা বাইরে যদি কোনো কেউ যদি কাজে যায়, সেখানে তো এই পর্তাটা পোষায় না।
আরে
এখানে মেয়ে মেয়েরা বউরা করে বলেই এই জন্যই পর্তাটা পুষিয়ে দেয়, নাহলে হয়
সবাই মিলে করে।
কি দেওয়া হয়
মোমোর সাথে চার রকমের চাটনি দেওয়া হয়, আর চার রকমের দিয়ে স্যুপ দেওয়া হয়।
আর স্যুপ দেওয়া হয়
ব্যাস, আর অর্ডারে যে যে নেবে, অর্ডার যায়, বিয়ে বাড়ির অর্ডার যাচ্ছে, মানে যেরকম অর্ডার যাচ্ছে, পাইকারি যাচ্ছে, যে যেরকম নেবে।
পাইকারি অনেক।
তোমাদের কি পাইকারি দাম আর এমনি খাওয়ার দাম একই?
হ্যাঁ হ্যাঁ, এখানে পাইকারি মানে একই রেটে পাওয়া যায়।
হ্যাঁ, আমাদের এখানে একই রেটটা বলে এই জন্য এই দামটা একই।
আর তোমাদের চাটনির বলতে চার রকম যে চাটনি বললে, সেই চার রকম চাটনির মধ্যে কি কি আছে?
বল, বাদাম, ধনেপাতা
একটা আছে বাদাম, একটা ধনে পাতা, আর হচ্ছে একটা কুমড়োর চাটনি, আর একটা হচ্ছে শেজওয়ান চাটনি, মানে লঙ্কা।
আর একটা কুমড়ো আর একটা শেজওয়ান চাটনি।
পাইকারির ক্ষেত্রেও কি চাটনি সমান দেওয়া হয়, মানে চার রকম চাটনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, পাইকারির ক্ষেত্রে দু রকম দেয়, একটা হচ্ছে তোমার ধনে পাতা দেয় আর কুমড়োটা দেয়, আর স্যুপ দেয়। যে যেরকম স্যুপ নেবে, কেউ ডাস্ট নেয়, কেউ এমনি নেয়, যে যেরকম স্যুপ নেবে। শেজওয়ান, আর এটা হচ্ছে কুমড়ো, এটা ধনে পাতা।
আচ্ছা, আর পাইকারি নিলে কোন কোন চাটনি দুটো দেওয়া হয়?
আর পাইকারি নিলে এইটা দেয় আর ধনে পাতা দেয়, এই দুটো দেয়। আর এই এই যে
রেডি হচ্ছে
এই যে স্যুপ, চিকেন আছে, মটনের চর্বি দেয় আর চিকেনের হাড় দেয়, দিয়ে স্যুপ আর সবজি যা যা লাগে সব দেয়, গোলমরিচ দেয়, যেরকম দেয়।
দিয়ে স্যুপটা বানানো। এখানে আমরা নিয়েছি দুটো চিকেন মোমো আর দুটো ভেজ মোমো। আর এছাড়াও কিন্তু এখানে আছে টাইফু, শেফালি, এগুলোও আছে। এগুলো টাইফু আছে, ভেজ টাইফু দশ টাকা করে আর চিকেন টাইফু পনেরো টাকা, তাই তো?
হুম।
আর এখানে কিন্তু চার রকমের চাটনি দেওয়া আছে। একটা হচ্ছে তোমার শেজওয়ান চাটনি, একটা ধনেপাতার চাটনি, একটা কুমড়োর চাটনি, আর একটা ওই বাদাম টাদাম দিয়ে যে চাটনিটা হয় সেই চাটনি। তো ফার্স্ট আমি একবার চিকেন মোমোটা ট্রাই করছি, কারণ চিকেন মোমো আমাদের প্রত্যেকের ভীষণ ফেভারিট। তাই চিকেন মোমোটাই ফার্স্টে ট্রাই করে দেখি যে চিকেন মোমোটা অ্যাকচুয়ালি খেতে কীরকম। ভীষণ গরম। আমি আমার শেজওয়ান চাটনি বরাবর খুব পছন্দের, তাই এই চাটনিটা দিয়ে আমি ফার্স্টে ট্রাই করছি। ভীষণ গরম।
মোমো গ্রামে এসে চারিদিকে এত নোংরার মধ্যে মোমো করা দেখে আমার তো রীতিমতো ঘেন্না ধরে গেছে জাস্ট। তারপরেও মোমোগুলো যে কী কষ্ট করে খেয়েছি আর রিভিউ দিয়েছি সেটা একমাত্র আমিই জানি। হয়তো মোমোটা ভালো হতেই পারে, কিন্তু আমার কাছে তখন এতটাই ঘেন্না ধরে গেছে যার কিচ্ছু ভালো লাগছিল না।
এবার ট্রাই করছি ভেজ মোমো, দেখি ভেজ মোমোটা খেতে কীরকম।
না ভেজ না চিকেন কোনো মোমোই খেতে আমার একদম ভালো লাগেনি। তারপরেও একটা কথা বলতে পারি যে এই দোকানের মোমোগুলো অ্যাটলিস্ট যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন ছিল।
ভেতরে কিন্তু মেনলি বাঁধাকপি আর গাজর দিয়ে একটা মিক্স করে দেওয়া আছে। আর এর ভেতরে মশলাটা কিন্তু টোটালি কাঁচা, মানে কাঁচা মশলাটাকে এর ভেতরে ভরে যেটা স্টিমেটে যেটা হয়েছে সেটাই জাস্ট।
মোমোর সাথে আছে কিন্তু এরকম গরম গরম ধোয়া ওঠা স্যুপ, আর এর মধ্যে আছে দেখো চিকেনের পিস আছে, আর তাছাড়াও খাসির চর্বি আছে কিন্তু, মানে যদি মাটনের যদি চর্বিটাও কিন্তু এই মানে স্যুপের মধ্যে এখানে মোমো গ্রামে এরা ইউজ করে থাকে, যাতে কিন্তু স্যুপের টেস্টটা আরও অনেক বেশি ভালো হয়।
দিস না, ওটা খাবে না। হ্যালো, বলছি নাকি ওই কুকুরটা তুই যখন আসবি না, ওর পিছনে একটু বেটাডাইন লাগিয়েছে, মানে বাইরে বের করে দিয়েছিল।
দেখো এগুলো হচ্ছে মাটনের চর্বি আছে,
আমি খাওয়ার পর দেওয়ার পরে তারপরে এসে দেখি পিছনে ফুটো করে দিয়েছে, এখন বাইরে বের করে রেখেছি না, এই বাইরে বের করে দিয়েছিল।
আর সাথে এরকম চিকেন, আর তার সাথে কিন্তু প্রচুর ভেজিস আছে।
তখন।